এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর। হাতে আর বেশি সময় নেই, কিছুক্ষণের মধ্যেই এই তিন জেলায় শুরু হবে তুমুল দুর্যোগ। রইল হাওয়া অফিসের লেটেস্ট আপডেট। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। হাওয়া অফিস আগেই জানিয়েছে, অন্যান্য বছরের তুলনায় এই সপ্তাহে বৃষ্টি বেশির সম্ভাবনা। জানা গিয়েছে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ পুজোর সময়ে পশ্চিমবঙ্গ সহ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী এলাকার আকাশ মূলত পরিষ্কার থাকবে সকালের দিকে। হাওয়া অফিসের লেটেস্ট আপডেট, কিছুক্ষণেই তিন জেলায় ঝড় জলের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর শুক্রবার দুপুরে তাদের আবহাওয়ার আপডেটে জানাচ্ছে, আগামী কয়েক ঘন্টার উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির বিক্ষিপ্ত অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুতের সঙ্গে ওই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সম্ভাবনা। আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বজ্রপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ পঁচানব্বই পার্সেন্ট। বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি সহ বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা গিয়েছে। শুক্রবার আবহাওয়ার তেমন কোনো উন্নতির সম্ভাবনা নেই, তবে শনি ও রবিবার বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। যদিও রেহাই মিলবে মনে করার কোনো কারণ নেই। সোমবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমেছে। শুক্রবার ও শনিবার বৃষ্টির পরিমাণ আরও কম থাকবে, তবে রবিবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। রবিবার ও সোমবার কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ফের নিম্নচাপ ঘনিয়েছে বঙ্গোপসাগরে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় তৈরি ঘূর্ণাবর্তটি মঙ্গলবারই নিম্নচাপে পরিণত হয়েছে, আর তার জেরেই চলছে বৃষ্টি।
হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপটি ওড়িশার উপর দিয়ে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করবে। পাশাপাশি একটি মৌসুমি অক্ষরেখা রাজস্থানের বিকানির, চুরু, গুনা হয়ে মধ্যপ্রদেশের জবলপুরের উপর দিয়ে ওড়িশার কেওনঝাড় হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই শেষ মুহূর্তের তোড়জোড় চলছে প্যান্ডেলে প্যান্ডেলে। কিন্তু তার মধ্যেও বাঙালির মনে ভয়, বৃষ্টিতে ভেস্তে যাবে না তো দুর্গাপুজো? আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সেপ্টেম্বরে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার। জানা গিয়েছে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ পুজোর সময়ে পশ্চিমবঙ্গ সহ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।